এখন আমি একটু বেরোচ্ছি, আমি বলতে আমি আমার বর, যদিও মেয়েকে নিয়ে যাচ্ছি না। তো সেটা হচ্ছে আমি একটা ব্লাউজ কিনতে যাচ্ছি, যেহেতু আমার মাসির শাশুড়ির মেয়ের বিয়ে আছে সামনেই বুধবার, তো ওখানে যাওয়ার জন্যই ব্লাউজটা মেনলি কেনার জন্যই যাচ্ছি, ঠিক আছে? হয়েছে, ঠিক আছে, চলো আমরা এবার রেডি হয়েছি, চলো বেরিয়ে যাই এবার। চলো, এটা আবার না নিলে তো হবে না।
হাত তুলে ওসব করো না।
ব্লাউজের দোকান, এটা তো জুতোর দোকান তো দেখছি। ব্লাউজে বলে যে আশেপাশে অনেক ব্লাউজের দোকান আছে, কোথায় ব্লাউজের দোকান তো বুঝতেই পারছি না।
চলে আমি
ব্ল্যাকের মধ্যে
আর আমার কিছু এইরকম হলে চলবে না, এরকম কাপড় নেই তোমার।
খুলে পরে ঘরে গিয়ে দেখাবো।
প্যাকেটে বুঝতে পারবি না, প্যাকেটে বোঝা যাবে।
না, প্যাকটা তো বোঝাই যাবে না।
বলো সায়া blouse, nightie, bra, panty, inner. Plastic আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলো সায়া blouse, nightie, bra, panty, inner.
বন্ধুরা, আমি যে জিনিসটার জন্য আমি মানে স্পেশালিস্ট গেছিলাম যেটা কেনার জন্য, তো সেটা আমার কেনা হয়েও গেছে। আর এই যে এটা হচ্ছে একটা ব্লাউজ, ঠিক আছে? তো যদি আমি ব্লাউজ কেনার জন্যই গেছিলাম, এই যে গলা ভরাটি, এই যে ব্লাউজ, এটা কত জায়গায় যে খুঁজলাম, খুঁজে খুঁজে পাইনি, শেষ পর্যন্ত এই পেয়েছি, দেখো, ঠিক আছে? এই
এটা বারো।
এটা জাস্ট বিয়ে বাড়িতে পরার জন্য আমি কিনেছি। হুম, আর তার সাথে আর একটা কিনেছি, মামা দাও দেখি, এটা দাও। এই যে এই একটা দুল, এই ব্লাউজটা পরবো আর তার সাথে এই কানের দুলটা পরবো, ইচ্ছা আছে আর কি, তার জন্য কেনা হয়েছে। অনেক মানে দোকান ঘুরে ঘুরে লাস্টে এই পেয়েছি। এই যে দেখে নাও গলা ভরাটি কেমন লাগছে বলো। আর এই হচ্ছে আমার কানের দুল, তোমাদেরকে দেখালাম কিনেছি।